আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্মিস ডেবুকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিপূর্বে বিভিন্ন কলেজের রিভিউ আমি আমার চ্যানেলে বিস্তারিত শেয়ার করেছি, তোমরা চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারো। আজকের এই ভিডিওতে সরকারি বাংলা কলেজ মিরপুর একাদশ শ্রেণীর ভর্তি রিভিউ দুই হাজার চব্বিশ পঁচিশ নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যেহেতু এখনও এসএসসি রেজাল্ট প্রকাশিত হয়নি, এরপর বিভিন্ন কলেজ তাদের নতুন করে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করবে, তাই আজকের এই ভিডিওতে বিগত বছরের তথ্যের আলোকে এবং নতুন তথ্য সংযোজন সহ বিস্তারিত তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যখন আবার ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তখন আপডেট তথ্যগুলো আবারও যথারীতি তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস, কি কি মাধ্যমে পড়ানো হয়, ব্যাচ পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা, আবেদন, ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা, কোটা কত পেলে চান্স পাবে, হোস্টেল ট্রান্সপোর্ট ইত্যাদি সম্পর্কে। তাই যথারীতি আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজটি ফলো করবে, এর লিঙ্ক অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলো এখন বিস্তারিতভাবে সকল তথ্য জেনে নিই। কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস। সরকারি বাংলা কলেজ বাংলাদেশের ঢাকা শহরে অবস্থিত একটি সরকারি কলেজ, যা উনিশশো বাষট্টি সালের এক অক্টোবর প্রতিষ্ঠিত হয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষায় কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষাকে মাধ্যম হিসেবে পরিচয় করার চাহিদা থেকে প্রিন্সিপাল আবুল কাশেম এই কলেজটি প্রতিষ্ঠা করেন। কলেজটি ঢাকা শহরের পঁচিশ একর জমির ওপর মিরপুরে অবস্থিত। বর্তমানে কলেজটিতে উচ্চ মাধ্যমিক সহ স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। উনিশশো পঁচাশি সালে কলেজটিকে সরকারিকরণ করা হয় এবং উনিশশো সাতানব্বই সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করে কলেজটি স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষা কার্যক্রম শুরু হয়। তবে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার সতেরো থেকে কলেজটি স্নাতক এবং স্নাতকোত্তর কোর্স ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়। কি কি মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং, ছাত্রছাত্রী উভয় এখানে ভর্তি হতে পারে। বিজ্ঞান, বাণিজ্য, মানবিকের বাংলা মাধ্যম রয়েছে। ক্লাস কম্বাইন্ড আটটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত প্র্যাকটিক্যাল সহ, শীত ও গ্রীষ্মকালীন আলাদা সময়। অনেকেই প্রশ্ন করো কম্বাইন্ড বলতে, এখানে কম্বাইন্ড বলতে ছেলে এবং মেয়েদের একই সঙ্গে ক্লাস হয়। ড্রেস পরিচিতি, তোমরা এখানে দেখতে পাচ্ছ ছাত্র এবং ছাত্রীদের ড্রেস আপের ছবি দেওয়া রয়েছে, এখান থেকে একটি ধারণা করতে পারবে। ড্রেস পরিচিতির বিস্তারিত। ড্রেস কোড উচ্চ মাধ্যমিক শ্রেণীর জন্য ছাত্র সাদা শার্ট, ফুল বা হাফ শোল্ডার ফ্ল্যাপ সহ বাম পকেটের উপরে সরকারি বাংলা কলেজের মনোগ্রাম, নেভি ব্লু প্যান্ট, কালো জুতা, নেভি ব্লু সোয়েটার শীতকালে। ছাত্রী বাম হাতায় বাংলা কলেজের মনোগ্রাম সম্মিলিত শোল্ডার ফ্ল্যাপ সহ সাদা রঙের কামিজ এবং সাদা সালোয়ার, সাদা ওড়না ও নেভি ব্লু বেল্ট, কালো জুতা, নেভি ব্লু কার্ডিগান শীতকালে। বিশেষ দ্রষ্টব্য, ভর্তির কাগজপত্র জমাদানের সময় college bag, pocket badge, shoulder badge, smart I D card, ফিতা ও একাডেমিক ক্যালেন্ডার সংগ্রহ করতে হবে। আবেদনের ন্যূনতম যোগ্যতা, বিজ্ঞানে আবেদন করতে লেগেছিল ফোর পয়েন্ট জিরো জিরো, বাণিজ্যে থ্রি পয়েন্ট জিরো জিরো, মানবিকে থ্রি পয়েন্ট জিরো জিরো।
আসন সংখ্যা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বিজ্ঞানে চারশো দশটি, বাণিজ্যে সাতশো ষাটটি, মানবিকে পাঁচশো দশটি, মোট এক হাজার ছয়শো আশিটির মতো আসন রয়েছে। এবছর নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আমরা বিস্তারিত জানতে পারবো, তাই তথ্যগুলো পরিবর্তনশীল। আবেদন কিভাবে করতে হয়? কোনো ভর্তি পরীক্ষা হয় না, তাই বোর্ডের অন্যান্য কলেজের সাথেই আবেদন করতে হয়। আবেদন করতে হয় এক্সআই ক্লাস অ্যাডমিশনের ওয়েবসাইটে যেয়ে। কমপক্ষে পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ চয়েস দিতে পারবে। আবেদন ফি হচ্ছে একশত পঞ্চাশ টাকা। যখন আবেদন কার্যক্রম শুরু হবে তখন হাতে কলমে দেখাবো কিভাবে ঘরে বসে hsc কলেজ ভর্তির অনলাইন আবেদন তুমি করতে পারবে। ভর্তির খরচ ও মাসিক বেতন বিগত বছরের। সকল বিভাগের ভর্তি ফি চার হাজার দুশো আটান্ন টাকা, মাসিক বেতন আঠারো টাকার মতো। তবে বেতন প্রতি মাসে দিতে হয় না, এককালীন কয়েক মাসেরটা একেবারে নিয়ে নেয়। কোটা উপবৃত্তি সরকার নির্ধারিত বিভিন্ন কোটা রয়েছে। এছাড়া উপবৃত্তির ক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়, সেনাবাহিনী, উপজাতিদের অগ্রাধিকার রয়েছে। কত পেলে চান্স পাবে এমন কোনো নির্দিষ্ট নেই, এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়। তবে বিগত বছরের ফলাফল অ্যানালাইসিস করে দেখা যায় বিজ্ঞানে আবেদন করতে ফাইভ পয়েন্ট জিরো জিরো নম্বর এগারোশো সত্তরের কম বা বেশি, বাণিজ্যে ফোর পয়েন্ট এইট জিরোর কম বা বেশি, মানবিকে ফোর পয়েন্ট এইট জিরোর কম বা বেশি হতে পারে। মোট কথা এখান থেকে একটি ধারণা নিতে পারবে তোমরা। এবছর কাট অফ মার্ক কত হবে এর উপর নির্ভর করবে চান্স পাওয়ার সম্ভাবনা। হোস্টেল, বর্তমানে কলেজটিতে আবাসিকভাবে থাকার জন্য শুধুমাত্র ছাত্রদের জন্য প্রিন্সিপাল আবুল কাশেম ছাত্রাবাস নামের একটি হল রয়েছে। সম্প্রতি সময়ে সরকারি অনুদানে ছাত্রদের জন্য আরও দুইটি হল এবং ছাত্রীদের জন্য একটি হল নির্মাণ কাজ হাতে নিয়েছে কলেজ প্রশাসন। একটি হল তৈরির কাজ ইতিমধ্যে চলমান রয়েছে। সরকারি বাংলা কলেজের আবাসিক হলসমূহ হল প্রিন্সিপাল আবুল কাশেম ছাত্রাবাস, শেখ কামাল ছাত্রাবাস নির্মাণাধীন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাত্রাবাস প্রস্তাবিত, শেখ ফজিলাতুন্নেসা মুজিব ছাত্রীনিবাস প্রস্তাবিত। হোস্টেল খরচ বছরে তিন হাজার টাকার মতো হতে পারে। খাবার খরচ পার মিল তিরিশ টাকার মতো। যেহেতু বিগত বছরের তাই তথ্য কিছু পরিবর্তন হতে পারে। ট্রান্সপোর্ট, ঢাকার মিরপুর এক দারুসালাম বাস স্ট্যান্ড থেকে পঞ্চাশ গজ দক্ষিণে রাস্তার পশ্চিম পাশে সরকারি বাংলা কলেজের অবস্থান। কলেজের ছাত্র ছাত্রীদের জন্য রয়েছে বিজয় নামের একটি বাস, যা শিডিউল অনুযায়ী শহরের নির্ধারিত রুট হতে ছাত্র বা ছাত্রীদের কলেজ ক্যাম্পাসে নিয়ে আসে এবং ক্যাম্পাস হতে নিয়ে যায়। এছাড়াও ক্যাম্পাসের রুটে অনেক লোকাল বা সিটিং সার্ভিস বাস রয়েছে, রয়েছে বিআরটিসি বাস প্রতিনিয়ত চলাচল করে, যা ব্যবহার করেও ছাত্র বা ছাত্রীরা কলেজ ক্যাম্পাসে আসা যাওয়া করে থাকে। ভর্তির সময় কি কি ডকুমেন্ট লাগে? এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্রের ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্রের ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র কপি, পিতা ও মাতার বা স্থানীয় অভিভাবকের আয়ের সনদ বা প্রত্যয়নপত্র, ছয় কপি রঙিন ছবি, তিন কপি পাসপোর্ট সাইজের, তিন কপি স্ট্যাম্প সাইজের, পিতা ও মাতার বা স্থানীয় অভিভাবকের এনআইডির ফটোকপি ও ছবি, কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র বা সনদ। এটা কলেজের ভিন্নতা অনুযায়ী ডকুমেন্টগুলো কম বেশি হতে পারে। অবশ্যই ভর্তির সময় তোমরা তথ্যগুলো একটু মিলিয়ে নিবে। ভর্তি ও কোটার ক্ষেত্রে কি কি কাগজপত্র জমা দেওয়ার নিয়ম, যা বিগত বছরের বিজ্ঞপ্তি থেকে নেওয়া হয়েছে। ভর্তির কাগজপত্র জমা দেওয়ার নিয়মাবলী: অনলাইনে পূরণকৃত ভর্তি ফর্মটি ডাউনলোড করে দুই কপি শিক্ষার্থীর স্বাক্ষর এবং এস এম এস প্রাপ্ত ক্লাস রোল ফর্মের উপরে লিখা যা লিখে জমা দিবে। ফর্মের সাথে সাদা ড্রেস পরিহিত সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং এসএসসির মূল ট্রান্সক্রিপ্ট ও এসএসসির প্রশংসাপত্র এবং টাকা জমার পে স্লিপের প্রিন্ট কপি এ ফোর সাইজের একটি খামে করে খামের উপরে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, অভিভাবকের মোবাইল নম্বর, বিভাগ বা গ্রুপের নাম, এসএসসির রোল নম্বর লিখে প্রশাসন ভবনের দ্বিতীয় তলায় শিক্ষক পরিষদে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী ভর্তির কাগজপত্র জমা দিতে হবে। এসএসসির মূল ট্রান্সক্রিপ্ট জমা না দিলে ভর্তি বাতিল বলে গণ্য হবে। কোটায় ভর্তির ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে সরকার কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদ এবং গ্যাজেটের কপি, বাবা মায়ের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, বাবা মায়ের এসএসসি সনদের কপি অথবা জন্ম সনদের কপি, ইউনিয়ন কাউন্সিল বা মুক্তিযোদ্ধা কমান্ডার কর্তৃক মুক্তিযোদ্ধা সন্তান বা নাতি বা নাতনি সম্পর্কের প্রত্যয়নপত্র, শিক্ষা কোটার ক্ষেত্রে দপ্তর প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র, পিতা বা মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদের ফটোকপি দাখিল করতে হবে। তাহলে বন্ধুরা, যে পর্যন্তই তোমরা জানতে পারলে সরকারি বাংলা কলেজ মিরপুরের বিস্তারিত ভর্তি রিভিউ। আবারও নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আপডেট তথ্যগুলো যথারীতি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না কিন্তু, কারণ তোমাদের একটি লাইক আর কমেন্ট আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরিতে অনুপ্রেরণা জাগায়। তাই আজ বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ।